ইংরেজি স্পেলিংয়ের জন্য তো তোমার অনেক সমস্যায় পড়তে হয়েছে এবং আমাদের ম্যাক্সিমাম কাগজে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, জন্ম সার্টিফিকেট হোক, নামের বানান ভুল থাকে। আমরা কোনো বাচ্চাকে পড়াতে গিয়ে আমাদের নিজেদের মধ্যে ডাউট হয়, ভাই এই স্পেলিংটা কি এটা হবে নাকি এটা হবে। তো এর সমস্ত গোড়ায় গিয়ে যদি ঠিক না করি আমাদের এই সমস্তগুলো থাকবেই। তো এইটা হচ্ছে একটা প্রিমিয়াম ভিডিও, লম্বা সিরিজ চলবে, আমি সমস্ত এরকম করে শব্দগুলো পার্ট বাই পার্ট শেখাবো। তো এর জন্য ইউটিউবে গিয়ে প্লেলিস্ট বানানো আছে, ভালোভাবে দেখবেন, আর বেশি একটা কষ্ট করা লাগবে না। এর PDF বানিয়ে, এই সমস্ত ওয়ার্ডগুলোর PDF বানিয়ে উচ্চারণের সাথে মানের সাথে টেলিগ্রামে আমি ফ্রিতে আপলোড করে দেবো। A few simple ideas Telegram চ্যানেলের নাম। Now welcome to the part 1 of this series. যেহেতু এটা ভিডিওর পার্ট 1, আমরা খুবই কমন আর ইম্পর্টেন্ট কিছু শব্দের সঠিক বানানগুলো দেখবো আর তার উচ্চারণ দেখব। আমি চাইলে এখানে রুল শেখাতে পারতাম, বাট না, অন্তত কিছু সহজ সহজ শব্দের সঠিক উচ্চারণ আমরা শিখে নিই, রুলস পরে শিখবো এবং পরে সেটাকে কাজে লাগাবো। হ্যাঁ, ভিডিও শেষের দিকে আমি বলবো কী করে এগুলো ঠিক করা যায় তাড়াতাড়ি করে। সিম্পলি দেখো, এখানে একটা শব্দ আছে ফেভারিট, এখানেও সেম শব্দ ফেভারিট। তো এই দুটোর মধ্যে কোনটা সঠিক শব্দ, কোনটা স্পেলিং ঠিক আছে? দুটোর স্পেলিংই ঠিক আছে। কেন দুটোর স্পেলিং ঠিক আছে? এটা হচ্ছে ইউকে, এটা হচ্ছে ইউএস, মানে ব্রিটিশরা এরকম করে লেখে, আমেরিকানরা এরকম করে লেখে, আর আমরা ইন্ডিয়ানরা এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারি। বাট যেহেতু আমরা অফিসিয়াল কাজে বেশিরভাগ ইউকে মানে ব্রিটিশ স্পেলিংটাকে প্রাধান্য দিই, এটা লিখলে ভুল হবে না, বাট এটাকে আমরা বেশি প্রাধান্য দিই। I hope তোমরা বুঝতে পেরেছো। পার্থক্য কি দেখো, এখানে কোনো ইউ নেই, এখানে দেখো একটা এক্সট্রা you আছে। আর এর উচ্চারণটা কেমন করে করব? ফে আর ভ্রিট, তাহলে ফেভারিট, ফেভারিট, ফেভারিট। তাহলে এরকম করে আমরা আজকে পুরো ভিডিওটা দেখব পার্ট বাই পার্ট, তোমরা দেখো। আমরা আগে সিম্পল কিছু শব্দ আর তার উচ্চারণটা শিখে নিই, রুলস পরে শিখবো। বেশি আমরা ধৈর্য হারাবো না। এই শুধুমাত্র ভিডিওগুলো দেখলেই তোমার এই স্পেলিং ঠিক হয়ে যাবে। প্লেলিস্ট তো দেখছো না, পার্ট বাই পার্ট দেখছো, তো বেশি টেনশন করো না, আমরা ভালোভাবে শিখবো। দেখো এখানে কি আছে, এরোপ্লেন আর এরোপ্লেন। দেখো পার্থক্য দেখতে পাচ্ছ? প্রথমে আমরা যখন ইউকে দেখছি AERO R plane PLANE, AIR PLANE, তাহলে পার্থক্য হচ্ছে এখানে ই আছে, এখানে আই আছে, দুটোই ঠিক, এটা ইউকে এটা ইউএস। উচ্চারণটা কেমন করে হয় আমি বলে দিচ্ছি। আমরা যদি ব্রিটিশ অ্যাকসেন্ট বলতে চাই তাহলে ওটা এরম বলবে এরোপ্লেন, মানে ওই আরটাকে হালকা করবে এরোপ্লেন। আর আমরা যদি ইউএস মানে ব্রিটিশ মানে আমেরিকান অ্যাকসেন্ট বলি তাহলে এরম বলবো অ্যারোপ্লেন, অ্যারোপ্লেন। I hope বুঝে গেছো। সাথে সাথে এগুলো একবার আমার সাথে রিভিশন করবে, মানে বলে বলে বানানগুলো, তাহলে তোমার প্র্যাকটিস হয়ে যাবে।
এরপরে একটা দেখো শব্দ আছে প্র্যাকটিস, সেম দেখো এটাও প্র্যাকটিস। বানান তাহলে দেখতে পাচ্ছ আমরা বানান কিন্তু ভুল লিখি না, আমরা হয় আমেরিকান নয় ব্রিটিশ লিখে দিই। ভিডিওটা স্কিপ করো না, বানানগুলো দেখো। যদি মনে হয় যে ভিডিওটা ভ্যালুয়েবল তাহলে কমেন্ট করে বলো যে হ্যাঁ দাদা তুমি এরকম পার্ট পার্ট করে আমাদের সমস্ত শব্দগুলোকে শিখিয়ে দাও আর রুল শিখিয়ে দাও, আমি ভিডিওগুলো আনবো ফ্রিতেই। তাহলে প্র্যাকটিস, এখানে দেখো SE আছে, প্র্যাকটিস এখানে CE আছে, দুটোই সঠিক। PRACTISE বা CE, practice হয়ে গেল। নেক্সট এবার দেখো কালার, COLOUR, এখানে কি আছে দেখো COLOR, colour. এটাকে আমরা বেশি প্রাধান্য দেবো, মানে এটা ঠিক হওয়ার চান্স বেশি থাকে আমাদের মধ্যে, কারণ আমরা ইউকে ব্রিটিশ অ্যাকসেন্ট বা ব্রিটিশ স্পেলিংটাকে বেশি প্রাধান্য দিই। বলতে পারো আচ্ছা কেমন করে উচ্চারণ করব, আমরা ইউকে যদি উচ্চারণ করি কলার, কালার, হ্যাঁ না, আমি সঠিক উচ্চারণ না করলেও বাট এই আরটাকে ওরা ছোট ছোট উচ্চারণ করে, মানে কালার, কালার। বাট আমেরিকানরা ওরকম অন্যরকম বলে কালার, কালার, মানে অর, আর, ORR এই সাউন্ডটা আসে, কালার। I hope বোঝাতে পেরেছি। এরপর দেখো এনরোল, এখানেও দেখো এনরোল, পার্থক্য কি? এখানে এল আছে একটা, এখানে এল আছে দুটো, দুটো স্পেলিংই ঠিক আছে। এনরোল, এনরোল, এনরোল। আমার সাথে সাথে স্পেলিং করবে আর উচ্চারণ করবে, তাহলেই শেখা হয়ে যাবে। ট্রাভেলার, ট্রাভেলার এটা হচ্ছে ইউকেতে বলে, মানে ব্রিটিশ অ্যাকসেন্ট বা ব্রিটিশ স্পেলিং। ট্রাভেলার, এখানে একটা L, traveller, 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 TRAVELER, একটা এল এর এপার ওপার আছে। নেক্সট স্পেলিং দেখো আমাদের কি আছে, সেন্টার, এদিকেও সেন্টার। কি পার্থক্য আছে দেখো, CENTRE, CENTER, আরটা এদিকে আছে এখানে, এটা ইটা ওদিকে আছে। I hope এরম করে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো লিখে লিখে, তোমার ভালোভাবে একটা প্র্যাকটিস হয়ে যাবে। এবার তোমরা কি করবে, তোমরা কি দুটোই শিখবে? না, দুটো শেখার দরকার নেই। তোমাদের যেটা পছন্দ হয় চেষ্টা করবে ইউকে স্পেলিংটা প্রেফার করার, উচ্চারণ এটা করতে পারো, স্পেলিংটা এটা লেখার চেষ্টা করবে, সবথেকে বেটার হয়। এবার ছোট্ট একটা ট্রিক্স বলি যার মাধ্যমে আপনি স্পেলিংগুলোকে ঠিক করতে পারবেন।
যদি ধরো তুমি এই ফেভারিট শব্দটা লিখতে গিয়ে তোমার বারবার এখানে গুলিয়ে যায়, এই টি আগে হবে নাকি ই আগে হবে, হ্যাঁ না, তখন তোমরা কি করবে, এই পুরোটা লিখবে দেখে দেখে, আর এই যে টি আর ই যেটা বারবার গোলমাল হয়ে যায় সেটাকে বড় করে লিখবে অন্য একটা কালি দিয়ে, এরকম করে 5বার লিখবে। যদি এটা করতে পারো তোমার স্পেলিংটা অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে, আর এটা একসময় আর ভুল হবেই না। তো এই শব্দগুলো আমি কেন নিলাম প্রথম দিন, এটা বোঝানোর জন্য যে কোনো রুলস না শিখেও আমরা স্পেলিং শিখতে পারি। রুলস দিয়ে তো আরও সহজ। এটা ভিডিওর পার্ট 2-তে আরও কিছু কিছু শব্দ শিখি, তারপর রুলস শিখবো। এবার বলো ভিডিওটা কেমন লাগলো, আমি আর কিছু বলতে চাই না। কমেন্ট সেকশনে অন্তত কিছু বলো, তোমাদের কমেন্টগুলোই আমাকে অনুপ্রেরণা জাগাবে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে। বাই।